আজকে কিন্তু আলুগুলো শেষ না হবো, সবারই দিয়ে দেবো। যেহেতু আজকে বৃহস্পতিবার সবাই আসবে, তো সেহেতু কিন্তু আলুগুলো সবাই দিয়ে দিব। তো বেশ কিছু দিয়ে দিছি, আর অল্প কিছু আছে, এগুলো দিয়ে দেবো আজকের ভিতরে দিব বা আজকে দিয়ে দেবো, কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে আশা করি। ধন্যবাদ।
আলু
আলু এক কেজি আলু দেবো।
দাও বাবা, আর অনেকে খাওয়া আলাদা জানি আমার দুজন।
আপনি খুশি? খুশি তো? আসেন ভিতরে এসে বসেন কাকা। কাকা একটু নাস্তা করাই বাবা, একটু নাস্তা নাস্তা করেন, একটু সিঙ্গারা খাবেন?
হুম কি স্যার আজান দেশে না ভাই, তুই আমার দেওয়া আমি পরে খাওয়ানি। আমার ফজর নামাজ পড়ি পাখিকে খাই দিতে হয়, চার পাঁচটা পাখি আছে ওদের খাই দিতে হয়, পঞ্চাশ টাকা করে খরচ হয়।
তাই তাই ও আপনি পাখিরও খাতি দেন?
হ্যাঁ, আর আমি খাই আর আমার বউ খাই।
তাই?
হুম,
ও পাখি কি কোতান না এমনি?
এই এমনি বারো মিনিট পাখি নামাজ কাম করি ওদের খাই দেয়, আমি দশ টাকা করে খাই, একবার পঞ্চাশ টাকা করে খরচ হয়। হুম, সেই আপনাদের কাছে চেয়েছি তো ওদের খাই দেয়, আর আমি খাই আর আমার বউ আছে।
ও তাহলে হ্যাঁ, বাসা কোথায় কাকা?
ও খান দিয়া নদীর চাল।
খানজিয়া।
হুম,
ও তো অনেক দূরে আইছেন তো অনেক কষ্ট হয়।
হ্যাঁ, ওই গাড়িতে আসি, আবার গাড়িতে যাওয়ান, গাড়ি আবার টাকা না নিলেও আমি ওদের জোর করে দেই ভাই।
তাই আপনি গাড়িতে টাকাও দিয়ে দেন?
হুম, হ্যাঁ, দেই না না তো আমি দেই ওদের।
ও তা এই যে আপনার দৈনিক হলো কেমন টাকা ইনকাম হয় কাকা?
আর আমি
এই যে ও
সবদিন ঘুরতে পারি না ভাই, বুঝলেন? ওই যে শুকনো সময় চাল চাল হাই গ্রামে গেলি বুঝলে, আর এখন কাঁচা পানি দিয়ে আগে রাস্তায় রাস্তায় দোকান টোকান সব এক টাকা দু টাকা, যে সময় দেয় দুশো দেড়শো এরকম হয়।
হ্যাঁ, এরকম দিনে ইনকাম হয়।
হ্যাঁ,
ও মাশাআল্লাহ। নাস্তা করেন তো কিছু খান।
কিছু খাওয়া দাওয়া আপনি একটু আলু টালু দেন, আল্লাহ দিয়ে আল্লাহ দিয়ে আসবেন আপনারা যেখানে আবার।
হ্যাঁ আজান দিয়ে দিছি।
হুম, আমি
ঠিক ঠিক আছে, তাহলে রাসেলের আলু দাও।
হুম আলু দেন নিয়ে যান আপনারা, আপনারা আব্বুর জন্য আর মায়ের জন্য খাবার নিয়ে যান।
ইনশাল্লাহ।
মাকে খুব বেশি বেশি যত্ন দেখে না, আব্বুকে আম্মু। আল্লাহ আমার ভাইকে ভালো রাখ। আমি কাজ করতে পারি না, পা সব দুইটা পা খারাপ, দুইটা পা খারাপ হয়।
দুইটা পা খারাপ।
হুম হুম, আল্লাহ আমার ভাইটা একদিন চেয়েছেন যে খাই না, আমাদের সবাই নামাজ কালাম করি।
ও জি জি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আল্লাহ আমার ভাইকে তুমি ভালো রেখে আল্লাহ, আল্লাহ আমি জনমের মতন সবাই চলে গেছে, আল্লাহ খুব মনে পড়ে।
তো এইটা হলো আমাদের তরফ থেকে ছোট একটা উপহার।
আল্লাহ আল্লাহ তুই আমার ভাইকে আল্লাহ ভালো রেখে আল্লাহ, তুই আমার ভাইকে ভালো রেখে আল্লাহ।
আমরা হলো
খুব ভালো হয় দাদা দাদাকে খাওয়ান, বউ বাবা ভাই আলু দেয়, আমি ভালো হয় ভাইকে খাই, আমার ভাই দেশে কিনে দিয়েছে, আল্লাহ ভালো রাখো আমার ভাই। হ্যাঁ, ভালো লাগে, খুব খুশি হয়েছে।
তো তাহলে আপনি তাহলে খুশি, কারণ সবাই পয়সা দেয়, আমরা একটু ব্যতিক্রম উদ্যোগ নিলাম।
হ্যাঁ ঠিক, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে আমার ভাই। আল্লাহ ভালো হয়েছে, আল্লাহ আল্লাহকে ভালো রেখে ভালো আছে। মা মা মাকে আবুকে যত দেখেন আমার ভাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের কাকু হ্যাঁ
হ্যাঁ জীবনে আর দেখা এই জামা কাপড় কিছু মতো সব লোকে কিনে দেয়, এই জুতো কিনে দেয়, আমি খালি হাঁটতে পারি না।
এই জুতো হলো আপনার কিনে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওই আছে ভাই কিনতেছে না।
ও আবারও তাইলে আসবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ
আমাদের কাকু কিন্তু দারুণ একটা মেসেজ দিছে, সেটা হলো যে আপনার বাবা মায়ের জন্য খাবার কিনে নিয়ে যাবেন এবং সকলকে ভালোবাসবেন।
আল্লাহ আল্লাহ আমার ভাইকে আল্লাহ।
তো আমরা হয়তো বা দিছি সীমিত আলু দিছি, তো কাকাটা অনেক খুশি হয়েছে। আপনারা পয়সা দেন, টাকা দেন, এ দিবেন, সকলকে দিবেন। তো একটু ভিন্ন কিছু আপনারাও দিয়ে দেখতে পারেন, আসলে ভালো লাগে। তো আপনারাও চেষ্টা করেন যে কোনোদিন পেয়ারা দিতে পারেন, যে পয়সার পরিবর্তে একটু পেয়ারা দিলেন কিংবা একটু বাজার দিলেন, আহ এটা দিলে আসলে অনেক ভালো লাগে। তো আমাদের এই পেজটা ফলো করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আমরা আরো ভালোভাবে কাজ করতে পারি। আমি এটা বরাবরই বলি, কারণ আপনাদের ভালোবাসা পাইলে আমরা আরো ভালো কিছু করতে পারবো। কাজে আমাদের একটু ভালোবাসার আহ দিবেন, দিলে আমরা কিন্তু ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।